হ্যালো গাইস, তো welcome my back to my channel Shreya Das. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো।
ভালো
তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদেরকে নতুন একটা ভিডিও দেখাতে চাইছি। সে তার মানে কি বলবো, আজকে তো প্রথমবার আমি ব্লগ ভিডিও করছি, তার মানে কখনো করিনি, আজ প্রথমবার ব্লগ ভিডিও করছি।
গুরুত্বপূর্ণ,
তো তোমাদের কাছে আজ নতুন কিছু দেখাতে চাইছি এবং খুবই গুরুত্বপূর্ণ, সেটা সকলেই দেখো।
খুবই গুরুত্বপূর্ণ। চলো, মাইন্ড ভালো নেই গো,
তো ফাইনালি ঘুরতে চলে এলাম, দেখি কত দূর যেতে একটু সময় লাগবে, কারণ যার মানে হাঁটে হেঁটে যাচ্ছি। দেখতে
ভালো নেই গো।
প্রকৃতি যে কতখানি সুন্দর দেখো, কারণ গ্রামের মধ্যে আমরা থাকি তো দেখতেই পাচ্ছ প্রকৃতিটা কত সুন্দর লাগছে।
ফাঁকা মাঠে বসে থাকতে খুবই ভালো লাগে।
এবং আমার মাম্মাম এবং আমার বর দুজনেই চললাম শিব মন্দির। চলে এলাম সে শিব শিব মন্দিরে। তো চলো গাইস, তোমাদেরকে দেখাই যে ভিতরে মন্দিরের নাজারাটা কেমন। চলে এসো। এটা চারিপাশ তুলে।
নামটা বলো,
তো গাইস, এইখানকার তার মানে শিব মন্দিরের নামটাও বলে দিই। এখানকার শিব মন্দিরের নাম হলো বাবা নীলকণ্ঠতলা। তো তোমরা যদি কেউ আসতে এখানে চাও তো তখন আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো তোমরা এখানে একবার দেখো যে এখানে নাজারাটা কত সুন্দর।
এই দিকেটা বলো।
ভিডিওটা তুলো, চারপাশটা তুললেই হবে। তো ফাইনালি চলে এলাম, চলো এসো দেখো।
যাওয়া আসা বাবারাই মারাই চিনি, আমরা তো চিনি।
তো দেখতে পাচ্ছ গাইস যে আমাদের এইখানে মন্দিরটা কত সুন্দর।
যাওয়া আসা শব্দ জঙ্গলে সব গেছে, ছিটকে গেছে, সে চার চতুর ভঙ্গ গেছে। এবার আমরা চিনবো এই জামগুলো হাড়া বাংলা কত লোক সব পালাই গেছে যে
তো এখানে যে মায়ের ফটো রয়েছে সেটা হলো মা সন্তোষী।
আমি চিনি
জোরে জোরে বলবে, যা বলবে।
মাই পরিচিত দাদা দাদা বেটা।
আর এটা হলো বাবা শিবলিঙ্গ। তো অন্ধকার আছে বলে বোঝা যাচ্ছে না।
ওদিকে কিছু নাই কি ওইদিকে? হুম হুম।
তো তোমাদেরকে সকলকে দেখিয়ে দিলাম যে আমাদের মন্দিরের সৌন্দর্যটা, উপর দিকে দেখো মন্দিরটা কেমন। তো তোমরা সকলে আশা করি দেখে নিয়েছো যে আমাদের মন্দিরের সৌন্দর্যটা কেমন। তো ফাইনালি আজ এই পর্যন্ত ভিডিওটা করলাম, কারণ বেশি হবে না।
ঠিক আছে,
আর একটা জিনিস তোমাদেরকে বলে যাই, সেটা হলো যে দেখো এখানে আজকে হঠাৎ এলাম আর হঠাৎ আজকে বিয়েও দেখতে পেলাম। তোমাদেরকে তো আরেকটা জিনিস দেখানো হয়নি, আমাদের শিবলিঙ্গর এখানে একটা রাম মন্দিরও তৈরি হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। চলো বন্ধ করো, বন্ধ। তো গাইস আমাদের এখানে শিবলিঙ্গ তো একটা মন্দির তৈরি হয়েছে, সেটা হলো রাম মন্দির। তো রাম মন্দিরটা দেখতে পাচ্ছ কেমন বড় ভয়েস। আর একটা মন্দির দেখানো আছে, তো সেই মন্দিরটাও তোমরা দেখে নাও। এটা হলো আমাদের রাম মন্দির, যেটা একটা অযোধ্যাতে তৈরি হয়েছে এবং আমাদের এখানে একটা ছোট্টখাটো মন্দির তৈরি করা হয়েছে। তো এখানে ভগবান তার মানে বজরংবলীর মন্দির ছিল, কিন্তু সেটাকে এখন রাম মন্দিরে পরিণত হয়েছে। উঠে গিয়েছি তো এখানে জানি না বকবে কি না, তার জন্য তোমাদেরকে তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি। তো চলো এসো, এখানে একটা ফটো তুলে নিই। কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বাড়ি চললাম।
বলো কি?
তো বাই গাইস, তো আমাদের ভিডিওটা এখানে আমরা সম্পূর্ণ শেষ করলাম। তাই তোমাদেরকে আবার দেখাতে এলাম। এটা হলো তার মানে যজ্ঞের মন্দির, এখানে যজ্ঞ করা হয়। তো দেখতে পাচ্ছ যজ্ঞের মন্দিরটাই কত বড়, তাহলে শিবলিঙ্গটা তো বড় হতেই পারে। এটা আর একটা মন্দির, এ দেখো।